হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বেকারের কেঁচো খামারে নতুন প্রজেক্টে ট্রাইকো কম্পোস্টের প্ল্যানের কাজ চলছে। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে মাটি সমান করা আছে। এখানে আপনার নতুন করে হচ্ছে পাউস রাখা হবে ট্রাইকো কম্পোস্টের জন্য। সামনে দেখতে পাচ্ছেন এখানে ট্রাইকো কম্পোস্টের জন্য মিশ্র করে রাখা হয়েছে খবর এবং আরও অন্য অন্য কিছু উপাদান। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে গছটা দেখতে পাচ্ছেন এখানে এখানে যেহেতু বেসিক্যালি বেকারের হচ্ছে কেঁচো খামার, সেহেতু হাউস না করে বেকারের পদ্ধতি মানে এক কথায় মানে বেকারের যে পদ্ধতি অবলম্বন করতে হয় সেইভাবে হাউস করা হয়েছে মাটির ভেতরে। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সার রেডি হয়ে গেছে। এটা এখন উৎপাদনের জন্য এখন হচ্ছে মানে আপনার হচ্ছে কাজ করা হচ্ছে। এখন সারটা উঠানো হচ্ছে, অলরেডি সারটা হয়ে গেছে। এখন নেটিং করলেই বাজারজাত করা যাবে ইনশাল্লাহ। এই যে সার মোটামুটি কমপ্লিট, সারের কোনো গন্ধ নেই, কোনো খবরের যে কোনো গন্ধ, মোটামুটি সারটা খুব সুন্দর এবং মসৃণ, খুব সুন্দর ভালো হয়েছে দেখা যাচ্ছে ইনশাল্লাহ।